দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে, বোরকা পরে যে ও মা গো, সেখানে আবার বলে সে আমাকে মারছে, সে দর্শন করছে। ভাই আমাদের, আমি আইনের প্রতি অনেক সম্মান জানাই, কিন্তু কি করতেছে ভাই এগুলা, কি করতেছে ভাই? আমি কি, আমার কি বাঁচার কোনো অধিকার নাই? ও আমাকে ও আমাকে হুমকি দিচ্ছে, তুই তুই জেলে পচে মরবি।
কবে হুমকি দিল?
আমি নাকি জেলে পচে মরবো।
কখন বলছি?
ঠিক আছে, জেলে পচেই মরি, এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো, অনেক ভালো ভাই। আপনারা আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই, প্লিজ ভাই আমার সহায় হন।
এই যে ঘরে বসে নাটক করতেছে।
এই যে দেখেন ফোন দিয়ে, এই দেখেন, এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে, সিকিউরিটি ডাকতেছে, এটা করতেছে সেটা করতেছে। লাইফটা শেষ ভাই, লাইফটা শেষ।
তুমি বাসায় যাও তো মামুন, খেয়ে খেয়ে নাটক করতে করো, মদ খেয়ে আসছো কেন আমার বাসায়?
আমার আমার লাইফের এন্ডটা যে এখানে হবে আমি বুঝতে পারি নাই ভাই। তোর কারণে, তোর কারণে আমি নেশাখোর, তোর কারণে, তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত, লজ্জিত, অপমানিত, অবহেলিত তোর জন্য।
আমার বাসায় চলে যাও
কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিঞ্জ থাকে, আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার। এমন কোন ক্রিয়েটার দেখাতে পারবেন না। আপনি আমাদের মেগাস্টার সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন, আগের মুভিগুলোই দেখেন, আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হইতো, আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয়, কতটা সুন্দর মুভি হয়। ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই। আমিও তো আপডেট হতাম ভাই, আমাকে আপডেট হতে দিচ্ছে না, আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই, আমার লাইফটা হিল করে দিছে ভাই। আমি যে এখন একা বাঁচবো কোনোভাবে দিচ্ছে না ভাই।
তুমি ভাই, তোমার বাসায় যাও, আমার বাসায় এসে মদ খেয়ে নাটক করো না।
ঠিক আছে ভাই, তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও, আমার পিকচার, আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া, আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই বারাদারকে শেয়ার করলা, তারা আপলোড করতেছে, কেন কেন করলা তুমি এটা?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।